আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। তিন কারণে এখনও জুনের বেতন পাননি 4 লাখ শিক্ষক কর্মচারী। দেশের বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসায় কর্মরত এমপিওভুক্ত প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারী এখনও জুন মাসের বেতন পাননি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, মূলত তিনটি কারণে তাদের বেতন ছাড়ে বিলম্ব হচ্ছে। তবে আগামীকাল বুধবার তারা বেতন পাবেন। মঙ্গলবার 15 জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এ বিষয়ে ইএমআইএস সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি আর বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটি এক না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরতদের ইএফটির জন্য প্রতি মাসে অনুমোদন নিতে হয়, তবে সরকারিদের ক্ষেত্রে এ অনুমোদনের প্রয়োজন হয় না। যার কারণে ইএফটিতে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হলেও শিক্ষক কর্মচারীরা এর সুফল এখনও পাচ্ছেন না। ইএমআইএস সেল জানিয়েছে, গত 29 জুনের প্রস্তাব মাউশির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এরপর দীর্ঘ প্রায় 10 দিন সেই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়নি। গত 10 জুলাই বেতনের জিও জারি হলেও তা অর্থ মন্ত্রণালয়ের হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় বা এজি অফিসে পাঠানো হয়নি। এখানেও গাফিলতি করা হচ্ছে। জিও জারির 3 দিন পর গতকাল সোমবার জুন মাসের বেতনের জিও এজি অফিসে পাঠানো হয়েছে। আজ সন্ধ্যার পর অথবা আগামীকাল বুধবার শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তিনটি কারণে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন দিতে বিলম্ব হচ্ছে। এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যথা সময়ে বেতনের প্রস্তাব বা বিল পাঠানো হয়নি, যার ফলে পুরো প্রক্রিয়ায় ধীরগতিতে এগিয়েছে। দ্বিতীয়ত, শিক্ষা মন্ত্রণালয়ের উদাসীনতা এবং সময়মতো ব্যবস্থা না নেওয়ার কারণে বিল অনুমোদনের বিলম্ব হয়েছে। বিশেষ করে বেতনের জিও গভর্নমেন্ট অর্ডার জারিতে দেরি হয়েছে, অর্থ ছাড়ের প্রক্রিয়াকে প্রভাবিত করেছে। তৃতীয় কারণটি কাঠামোগত। প্রতি মাসে নতুন করে বেতনের প্রস্তাব পাঠানো হয়, যা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া এবং এতে প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক ধাপ পার হতে হয়। এ সমস্যার সমাধান না হলে ইএফটি সুবিধা পাবে না শিক্ষক কর্মচারীরা। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। এর পরিপ্রেক্ষিতে গত বছরের 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। তবে এখনও তারা জুন মাসের বেতন পাননি। বেতন না পেয়ে মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছে প্রায় 4 লক্ষ শিক্ষক কর্মচারী।